আজ শুক্রবার একত্রিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট কন্যা রাশি কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পবিত্রা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। একশো আটবার সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় জপ করবেন। একাদশীর এই মহান ব্রত যদি পালন করতে চান, আজ কিন্তু রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয় এবং রাত্রি জাগরণ করে ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। অবশ্যই উপকৃত হবেন, লাভান্বিত হবেন। আর দেখুন, যোগ, তাপ, শোক এগুলি থেকে আমরা যদি নিজেদেরকে মুক্তি মুক্ত করতে চাই তাহলে একাদশী কিন্তু আমাদের কাছে চরম হাতিয়ার হিসাবে প্রদর্শিত হয়ে থাকে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, তাই নিজেকে কোনো না কোনো কর্মে নিযুক্ত রাখুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, প্রয়োজন না পড়লে কথা বলা থেকে বিরত থাকুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু কোনো প্রেম বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ হয়ে থাকলে জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আজ অনিচ্ছা সত্ত্বেও কোনো স্থানে যাত্রা বা ভ্রমণ করতে হতেই পারে, যার কারণে ফ্যামিলির সাথে যে টাইম পাস করবেন ভেবেছিলেন সে পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারে যদি কোনো বোন থেকে থাকে আপনার বা দিদি থেকে থাকে, তাদের বিবাহ সম্পর্কিত কোনো সংবাদ আপনাদেরকে মানসিক প্রফুল্লতা অর্জন করাবে। আজ আপনাদের অবশ্যই ভবিষ্যতের কথা চিন্তা না করে বর্তমান সময়কে উপভোগ করা উচিত। আজ অতীত সম্পর্কে অতিরিক্ত চিন্তা করবেন না, শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।